চকোবার আইসক্রিম ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে দেখাচ্ছি। যে কেউ চাইলে বাড়িতে চকোবার আইসক্রিমটা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা বানাতে কোনো রকম ক্রিমের প্রয়োজন হয় না। তো চলো দেখে নিই আইসক্রিমটা কীভাবে বানানো হয়। তো প্রথমে 1 কাপ চিনি নেব, হাফ কাপ গুঁড়ো দুধ নেব আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব। 2 কাপ জল দিয়ে তারপর এটাকে একটা হ্যান্ড মিক্সিংয়ের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। যাদের হ্যান্ড মিক্সিং নেই তারা কি করব, হাতেই সুন্দরভাবে মিক্সটা তৈরি করে নেব। তারপরে কি করব, কিছু পরিমাণ সামান্য লবণ দেব। তো তারপরে একটা চুলায় বসিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। অল্প আঁচে নাড়াচাড়া করতে হবে। তো এরপর কি করব, ব্যাটারটা যখন তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে আইসক্রিমটা পরিমাণ মতো ব্যাটার আমি তৈরি করেছি। তো ঠান্ডা হওয়ার পরে একটা আইসক্রিমের বাক্স নেব। বক্স নিয়ে তো সমান পরিমাণে আইসক্রিম আমি বাক্সতে দিয়ে দেব। তো সমান পরিমাণে আইসক্রিম আমি দিয়ে দেওয়ার পরে তো কি করব, একটা কাগজ নেব যে আইসক্রিমের বাস্কটাকে প্যাকেট করার জন্য। তো দেখো কত সুন্দরভাবে প্যাকেট হয়ে গেছে। তো প্যাকেটটা হওয়ার পরে একটা চাকুর সাহায্যে ঠিক মাঝ বরাবর আইসক্রিমের মাঝ বরাবর প্যাকেটের মাঝ বরাবর কেটে দেব, যাতে কাঠিটা ঢোকাতে আমার সুবিধা হয়। তো দেখো এক এক করে সমস্তটা কেটে নিয়ে আমি কাঠিটা ভেতরে দিয়ে দিয়েছি। তো এরপরে কি করব, এটাকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু হবে না। তো এরপরে চকোবার আইসক্রিম যেহেতু, তো কিছুটা চকলেটের ব্যাটার তৈরি করে নেব। তো কিছুটা গরম জলে বা অনেকে উনুনের আঁচেও দিয়ে খানিকক্ষণ গরম করে নিয়ে নাড়াচাড়া করে তো ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেলে গ্লাসের মধ্যে ঢেলে নেব। তারপর ফ্রিজ থেকে 12 ঘন্টা পরে আইসক্রিমের প্যাকেটটা বার করে কিছুক্ষণের জন্য ঠান্ডা করব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো খুব সহজেই টানলে কিন্তু ওপর দিকে উঠে আসছে, একদম কিন্তু আটকেও ধরছে না বা ভেঙেও যাচ্ছে না, কত সুন্দর দেখো। তো এরপরে সব কটা বার করে নেওয়ার পরে তো গ্লাসের মধ্যে চুবাও আর হয়ে যাবে চকোবার আইসক্রিম। তো দেখো কত সুন্দরভাবে রেসিপিটি হয়ে গেল খুব সহজেই। তো তোমাদের যদি এরকম নিত্য নতুন রেসিপি যদি চাই তো কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। এই গরমে এরকম আইসক্রিম পেলে না আর কিছু চাই না, জাস্ট ফাটাফাটি। তো দেখো এরকমভাবে তোমরা বাড়িতে চেষ্টা করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.